ছোট্ট ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 37 যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে ওইখানে অনুশীলনী 2.3 আছে। ওকে, আগের ক্লাসে আমাদের 22 পর্যন্ত শেষ হয়ে গেছে, আজকে আমরা 23 নাম্বার থেকে দেখব। তুমি যদি আগের অঙ্কগুলো দেখতে চাও তাহলে চ্যানেলের প্লে লিস্টে চলে যাও, ওখানে গেলেই দেখতে পারবো বাকি অঙ্কগুলো দিয়ে আছে একদম সিরিয়ালি। ওকে, এখানে দেখো 23 নম্বরে বলছে 100 মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় 48 কিলোমিটার। ওই ট্রেনটি 30 সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে, সেতুটির দৈর্ঘ্য কত? অর্থাৎ 100 মিটার দীর্ঘ একটি ট্রেন, ঠিক আছে, যে ট্রেন, সেই ট্রেনের লম্বা বা ট্রেনটার যে দৈর্ঘ্য সেটা হচ্ছে 100 মিটার, আর তার এই ট্রেনটার গতিবেগ আছে 48 কিলোমিটার। ওকে, ওই ট্রেনটি 30 সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে, সেতুটির দৈর্ঘ্য কত? তাহলে এখানে আমাদের সেতুর দৈর্ঘ্যটা নির্ণয় করতে হবে। ওকে, এখানে দেখো আমরা সমাধানে চলে যাই। আমরা এটাকে আগে কিসে নিয়ে যাব, যেহেতু দৈর্ঘ্যের একক মিটার, এই জন্য আমরা আগে মিটারে নিয়ে যাব কিলোমিটারকে। ওকে, দেখো আমরা জানি 1 কিলোমিটার সমান কত? 1000 মিটার। তাহলে 48 কিলোমিটার সমান কত হবে বলো তো? 48,000 মিটার, তাই না? 1 কিলোমিটার সমান যদি 1000 মিটার হয় তাহলে 48 কিলোমিটার সমান 1000 দিয়ে 48কে গুণ, তাহলে 48,000 মিটার, সোজা বিষয়, তাই না? আবার দেখো সময়ের একক যেহেতু সেকেন্ড, সময়টাকে ঘন্টায় আছে, আমরা সেকেন্ডে নিয়ে যাব, ঠিক আছে? প্রতি ঘন্টায় বলছে, গতিবেগ ঘন্টায়, ঘন্টায় মানে 1 ঘন্টায়। তাহলে এখানে দেখো আমরা জানি এখানে 1 ঘন্টা সমান কত মিনিট? 60 মিনিট। এখন মিনিটকে যদি আমরা সেকেন্ডে নিয়ে যাই তাহলে 60কে 60 দিয়ে গুণ দিলেই কিন্তু আমাদের সেকেন্ড হয়ে যাবে, তাই না? তাহলে 60 গুণ 60 আমরা যদি গুণ দিয়ে দিই তাহলে কি হয়ে যাবে? সেকেন্ড, কারণ 60 সেকেন্ড সমান আবার 1 মিনিট, এই জন্য 60 মিনিট সমান কত সেকেন্ড? 60কে 60 দিয়ে গুণ দিলেই সেকেন্ডে হয়ে যাবে। এখানে 6 6 36 আর 2 0, 3600 সেকেন্ড, অর্থাৎ 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড আমরা পেয়ে গেলাম। তাহলে দেখো অর্থাৎ ট্রেনটি 3600 সেকেন্ডে যায় কত মিটার? 48,000 মিটার। কারণ এখানে বলছিল ঘন্টায় 48 কিলোমিটার যায়, ঘন্টা মানে 1 ঘন্টা, 1 ঘন্টা সমান কত সেকেন্ড পেলাম তাহলে? 3600 সেকেন্ড। আর 48 কিলোমিটার সমান কত মিটার পেলাম? 48,000 মিটার, ঠিক আছে? তাহলে ওই কথাটাই, ট্রেনটি 3600 সেকেন্ডে যায় 48,000 মিটার, তাহলে 1 সেকেন্ডে যায় কতটুকু বের করতে পারবো না? জাস্ট ভাগ, এটা যেটা থাকে সেটা উপরে আর এটা আসবে নিচে, এক যেহেতু কম এই জন্য ভাগ হয়ে গেছে, এটার সাথে এটা ভাগ, ঠিক আছে? 48,000 বাই 3600 মিটার। তাহলে এখন বলছে আমাদের এখানে কত বলছিল প্রশ্নে, দেখো বলছিল 30 সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে, ঠিক আছে? তাহলে 30 সেকেন্ডে কতটুকু যায় সেটুকু বের করে চলো। এখানে দেখো তাহলে 30 সেকেন্ডে যায় কত, 1 সেকেন্ডের চাইতে 30 সেকেন্ডে অবশ্যই বেশি যাবে, তাই না? আর বেশি হলেই কোথায় হয়? উপরে গুণ হয়ে যায়, ঠিক আছে? তাহলে 48 36 ঠিকই আছে, গুণ খালি 30 গুণ উপরে হয়ে গেল। এখন একে কী করেছে, সরাসরি কাটাকাটি করে দিলাম, ঠিক আছে? কাটাকাটি করলে আমাদের কত বাঁচতেছে?
400 বাঁচতেছে। এটা যদি সম্পূর্ণ বড়োভাবে কাটতে না পারো তাহলে কিন্তু ইজিলি ছোটো ছোটো করেও কাটা যায়। যেমন এই 2 0 2 0 1 0, এই 1 0 কেটে দিতে পারো, এখান থেকে 1 0, এখান থেকে 1 0 কেটে দিতে পারো, ঠিক আছে। তাহলে এখন যদি 3কে কাটো, 3 দিয়ে 1, আবার 3 বারং 36, ওকে। আর একসাথে কাটলে 30 একে 30, আর 120 30 3600 একসাথে কেটে দিতে পারো এটা, ঠিক আছে। আবার 120 দিয়ে কাটছে, 120 একে 120, আর 120 দিয়ে 48,000কে ভাগ দিলে 400 হয়, ওকে। তাহলে নিচে আর কিছুই বাঁচলো না, উপরে কত বাঁচলো আমাদের 400, তাহলে 400 মিটার। তাহলে 30 সেকেন্ডে কত দূর যায়? 400 মিটার যায়। কিন্তু এইখানে কথা আছে দেখো, 30 সেকেন্ডে ট্রেনটা অতিক্রান্ত দূরত্ব সমান কি, ট্রেনটা যত দূর 30 সেকেন্ডে অতিক্রান্ত করে, এটা ট্রেনের যে দৈর্ঘ্য সেই দৈর্ঘ্যটাও যায়, আবার সেতুর যে দৈর্ঘ্য আছে সেই দৈর্ঘ্যও কিন্তু যায়, ঠিক আছে। কারণ ট্রেনটাকে যদি সেতু অতিক্রম করতে হয়, সেতুর দূরত্ব তো পারই করতে হবে, আবার তার যে দূরত্ব আছে তাকেও তো ট্রেন থেকে ওই দূরত্ব থেকে সরায় নিয়ে যেতে হবে, তাই না? অর্থাৎ সেতু থেকে তাকেও সরায় নিয়ে যেতে হবে, তার মানে তার দূরত্বটাও থাকবে। এই জন্য 30 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব সমান কত হবে? ট্রেনের দূরত্ব যোগ সেতুর দূরত্ব, দুইজনেরই থাকবে, কারণ সেতুরও দূরত্ব এখানে আছে, ট্রেনের দূরত্বও আছে, ওকে। তাহলে এখানে আমরা কি করতে পারি, এখানে দেখো 30 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত মিটার, 400 মিটারে যেখানে পাইলাম, তাহলে 400 মিটারকে এখানে দিয়ে দিলাম। আর ট্রেনের দৈর্ঘ্য কত দেওয়া আছে আমাদের 100 মিটার। প্রশ্নে যদি একটু লক্ষ্য করো তাহলেই দেখতে পারবো এই যে 100 মিটার দীর্ঘ একটি ট্রেন, ঠিক আছে। তাহলে ট্রেনের দৈর্ঘ্য এখানে কত, 100 মিটার। ট্রেনের দৈর্ঘ্য 100 মিটার যোগ সেতুর দৈর্ঘ্য আমাদের বের করতে হবে, সেতুর দৈর্ঘ্য নাই, এই জন্য সেতুর দৈর্ঘ্যকে এই পাশে রাখলাম, ঠিক আছে। এখন মনে করো এক লাইন এখানে কম আছে, এই সম্পূর্ণটাকে ওই পাশে উল্টায় দিলাম আর 400কে এই পাশে দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে সেতুর দৈর্ঘ্যটা শুধু এই পাশে থাকবে, আর 100 এই সেতুর দৈর্ঘ্যের সাথে 100 কি আকারে আসলো, যোগ আকারে। তাহলে এই পাশে যদি নিয়ে আসি, এই পাশে এখন 400 আছে, তাহলে এই পাশে যদি 100কে নিয়ে আসি কী হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে, কারণ এর সাথে যোগ আকারে ছিল, ঠিক আছে। এই পাশে নিয়ে আসলে বিয়োগ 100 হয়ে যাবে। তাহলে 400 থেকে যদি 100 বাদ দিই কত হবে, 300। তাহলে সেতুর দৈর্ঘ্য সমান কত পেলাম, 300 মিটার, ঠিক আছে। এই জিনিসটাকে বুঝতে পারছো? দেখো এই জিনিসটা যদি না বোঝো আমি তোমাদের জন্য আরেকটু সহজ করে বোঝানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। এখানে দেখো অঙ্কটা কি হয়েছে, এখানে একটু খেয়াল করো এখানে। তাহলে এখানে আমাদের এখন আছে কত, এই পাশে আছে 400, আর এই পাশে আছে সমান, এই পাশে আছে আমাদের সমান চিহ্ন, এই পাশে আছে কত 100 যোগ, সরি আচ্ছা 100 যোগ, আর এই পাশে মনে করো সেতুর দৈর্ঘ্য, এস দিয়ে বোঝালাম সেতুর দৈর্ঘ্য, ঠিক আছে। এখন কি করবো, এই সম্পূর্ণটাকে তুলে আমি সমান চিহ্নে এই পাশে নিয়ে আসবো। তাহলে 100 যোগ আমাদের সেতুর দৈর্ঘ্য, এটা সেতুর দৈর্ঘ্য সমান কত, এই 400কে আমি কি করলাম এই পাশে নিয়ে আসলাম, ঠিক আছে। তাহলে সেতুর দৈর্ঘ্য যেহেতু আমাদের বের করতে হবে, এই জন্য সেতুর দৈর্ঘ্যকে সমান চিহ্ন এই পাশে রাখবো, আর কি করবো, এই পাশে যে 400 আছে 400কে এই পাশে 400 রেখে দিলাম। এখন কি হবে, এই যে 100 যে এই পাশে ছিল যোগ আকারে, যখন এই পাশে যাবে তখন কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে, কত হয়ে যাবে 100। ওকে, তাহলে আমাদের এখানে কত হচ্ছে, 400 থেকে 100 বাদ দিলে আমাদের পাওয়া যাচ্ছে 300। ওকে, ইজি না? একদম ইজি কিন্তু। তাহলে সেতুর দৈর্ঘ্য আমরা কত পেয়ে গেলাম, 300 মিটার। খুব ইজিলি কিন্তু আমরা বের করে ফেললাম, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো 24 নম্বরটা যদি আমরা এখানে লক্ষ্য করি, 24 নম্বরটা কি বলছে, এখানে বলছে 120 মিটার দীর্ঘ একটি ট্রেন 330 মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করে। ট্রেনটির গতিবেগ ঘন্টায় 300 কিলোমিটার হলে সেতুটি অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? ওকে, এখানে সেতুর দূরত্ব বের করতে বলে না, এখানে আমাদের সময়টা বের করতে বলছে। এখানে 120 মিটার একটা ট্রেন এবং ট্রেন 330 মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করে, এখানে সেতুর দৈর্ঘ্য দেওয়া আছে। ট্রেনটির গতিবেগ ঘন্টায় 330 কিলোমিটার হলে সেতুটি অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? দেখো এখানে খেয়াল করো, তাহলে ট্রেনটি সেতু অতিক্রম করার সময় তার নিজের দৈর্ঘ্যও অতিক্রম করবে। অর্থাৎ মনে করো এখানে একটু খেয়াল করো, দেখো এইটা একটা ব্রিজ, মনে করো এটা একটা ব্রিজ, ঠিক আছে। আচ্ছা, এটা একটা ব্রিজ। এখন এইখান থেকে একটা ট্রেন যাচ্ছে, এখান থেকে একটা ট্রেন যাবে, ঠিক আছে। এই পর্যন্ত ট্রেন, মনে করো এখান থেকে এই পর্যন্ত এই সম্পূর্ণটাই ট্রেন। ট্রেন তো আরও বড় হয়, কিন্তু তুমি এখন ধরো বোঝার ক্ষেত্রে ধরে নাও এইটুকু একটা ট্রেন। এখন এই ট্রেনটাকে এই পাশ থেকে সেতুর এই পাশ থেকে ওই পাশে যাইতে হবে, নিয়ে যেতে হবে, ঠিক আছে। তার জন্য কি করতে হবে, এই সেতুর দৈর্ঘ্য তো পারই হতে হবে, প্লাস একে নিজেকেও কি করতে হবে, সম্পূর্ণটা নিয়ে যেতে হবে। মনে করো এটা ট্রেন, তাই না? এখন একে যদি এই পর্যন্ত আসে, এ পর্যন্ত আসে, তাহলে কি সেতু অতিক্রম করছে? সেতু কিন্তু অতিক্রম করে নাই। যখন কি করবে, এটা এইভাবে চলে যাবে, তখন কিন্তু সে কি করলো, সেতু অতিক্রম করলো, তাই না? তার মানে এর দৈর্ঘ্য তো গেছে গেছেই, প্লাস এর যে দৈর্ঘ্য আছে এই দৈর্ঘ্যটুকুও কিন্তু অতিক্রম করতে হয়েছে, তাই না? আচ্ছা, তাহলে দেখো সেই কথাটাই এখানে বলছে, ঠিক আছে। তাহলে ট্রেনের দৈর্ঘ্য আর সেতুর দৈর্ঘ্য, এই দুইটা দৈর্ঘ্য মিলেই কিন্তু তার যে অতিক্রান্ত দূরত্ব সেটা আছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে ট্রেনের দৈর্ঘ্য আমাদের কত দিছে, 120 মিটার। আচ্ছা, এবং সেতুর দৈর্ঘ্য কত দিছে, 330। আচ্ছা, তাহলে আমরা এই দুটোকে যদি যোগ করি তাহলে ট্রেনের দৈর্ঘ্য আর সেতুর দৈর্ঘ্য কত পাবো, 450 মিটার পাবো, ঠিক আছে। এখন দেখো এইখানে আমাদের যে দেওয়া আছে কিলোমিটার 30 কিলোমিটার, এটাকে যদি আমরা 1 কিলোমিটার সমান আমরা জানি কত মিটার বলতো, আমরা জানি 1 কিলোমিটার সমান কিন্তু 1000 মিটার। ওকে, তাহলে 30 কিলোমিটার সমান কত হবে, 1 কিলোমিটার সমান যদি 1000 মিটার হয়, 30 কিলোমিটার সমান কত হবে, জাস্ট 30 দিয়ে গুণ দিয়ে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। তাহলে 30,000 মিটার হয়ে যাবে। তাহলে এইখানে 30 কিলোমিটার যে গেছিলো, তাহলে ওইটা আমরা মিটারে নিয়ে আসলাম, ঠিক আছে।
দৈর্ঘ্যের একক যেহেতু মিটার, তাহলে দেখো ট্রেনটি, তাহলে এখানে কত পেলাম? 30 কিলোমিটার সমান 30,000 মিটার। তাহলে ট্রেনটি 30,000 মিটার অতিক্রান্ত করে কত মিনিটে? ওখানে বলছে ঘন্টায়, ঘন্টা মানে এক ঘন্টা, এক ঘন্টা মানে কত মিনিট? 60 মিনিট, ঠিক আছে? তাহলে 30,000 মিটার অতিক্রম করে 60 মিনিটে। তাহলে 1 মিটার অতিক্রম করতে কত সময় লাগবে? বেশি না কম লাগবে বলো তো? অবশ্যই কম লাগবে, কারণ 30,000 মিটার অতিক্রম করতে যত সময় লাগে, 1 মিটার অতিক্রম করতে কত সময় লাগবে? অত সময় লাগবে না, কম লাগবে। যখনই কম লাগবে তখনই কী হয়ে যায়? আমি বলছি ঐকিক নিয়মে ভাগ হয়ে যায়। তাহলে 60 ভাগ 30,000, ঠিক আছে? আচ্ছা, এখন আমাদের অতিক্রান্ত দূরত্ব কত? দুইটা মিলে 450। তাহলে 450 মিটার অতিক্রম করতে সময় লাগবে কতটুক? অবশ্যই এইটার চাইতে এর বেশি লাগবে, কারণ 1 মিটারের চাইতে 450 মিটার এখন বেশি লাগবে, তাই না? তাহলে এখন কি করতে হবে? এখন বেশি লাগলে গুণ হয়ে যায়, গুণ হলে উপরে গুণ, গুণ আকারে হয়ে যায়, ঠিক আছে? আর ভাগ হলে নিচে গুণ আকারে ভাগ হয়ে যেত। তাহলে এখন এটা যা ছিল 60 30,000, ঠিকই আছে, এই তোমার 450 খালি উপরে গুণ হয়ে যাবে। তাহলে এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা এটা পেয়ে যাব, ঠিক আছে? দেখো সরাসরি এভাবে কাটতে পারো, এই শূন্য এই শূন্য কেটে দিতে পারো, এই শূন্য এই শূন্য কেটে দিতে পারো, ঠিক আছে? তারপর ছোট হলে তারপরে এভাবেও কেটে দিতে পারো। আর তাছাড়া তুমি যদি একবারে কাটতে চাও 60 দিয়ে 60কে 60 আর 60 দিয়ে 30,000কে কাটলে 500, ঠিক আছে? আবার এইটাকে তুমি কাটতে পারো, ঠিক আছে? 50 দিয়ে কাটতে পারো, 50 দিয়ে একে কাটলে 10, একে কাটলে 9, ঠিক আছে? 450। তাহলে উপরে বসলে 1 আর 9, তাহলে 9 একে 9, আর নিচে বসলো 10, তাহলে 10, ঠিক আছে? 10 বাই 9 বাই 10 মিনিটে, ঠিক আছে? এখন সময়ের একক কি আমরা জানি? সেকেন্ড না? তাহলে এটাকে যদি আমরা সেকেন্ডে নিয়ে যাই খালি কী হয়ে যাবে? 60 দিয়ে গুণ হয়ে যাবে। তাহলে এটাকে যদি আমরা 60 দিয়ে গুণ দিয়ে দিই, 60 মানে গুণ, গুণ হলে কোথায় হয়? উপরে। তাহলে গুণ দিয়ে দিলাম 60, তাহলে 10 দিয়ে 10কে কাটলে 1, 10 দিয়ে 60কে কাটলে 6, তাহলে যে উপরে নিচে বসলে 1, নিচের একের তো কোনো দাম নাই, উপরে আমাদের কত বসলো? 9 আর 6। তাহলে 9 আর 6 যদি আমরা গুণ করি কত হবে? 6 নং 54, তাহলে 54 সেকেন্ড, অর্থাৎ সেতু অতিক্রম করতে ট্রেনের সময় লাগবে 54 সেকেন্ড। ওকে, আচ্ছা এই ছিল আজকের মতো, আশা করি অঙ্কটা বুঝতে পারছো, ঠিক আছে? আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।